নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ত্রিশের স্কুল থেকে দেখো কি সুন্দর করে একটা ফুড চার্ট দিয়েছে, তো প্রত্যেক দিন সেই অনুযায়ী খাবার নিতে হবে। আর আজকে যেহেতু সোমবারের ভিডিও দিচ্ছি তোমাদেরকে, তো সোমবারে আজকে ছিল ইডলি অথবা দোসা। তো আমি আজকে ইডলি বানিয়েছি। ইডলিটা হলো সম্পূর্ণ সুজি দিয়ে বানানো, মানে নর্মাল ইডলি আমি করিনি, ভেজানো ছিল না চাল ডাল। তো যাই হোক, আমি সুজি দিয়ে বানিয়ে দিয়েছি, আর সেটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। তার সঙ্গে বাদামি চাটনিও দিয়ে দিয়েছি। তো যেহেতু ওদের স্কুলে হেলদি অ্যান্ড টেস্টি ফুডের কথা বলেছে, তাই আমাদেরকে সব সময়তেই চেষ্টা করতে হবে অয়েল কম, মশলা কম দিয়ে খাবার ওদেরকে পাঠাতে। আর অনেক দিন পর তোমাদের সাথে লাঞ্চ বক্স শেয়ার করছি। দেখো শাক ভাজা, কলমির শাক ভাজা, ছানার ডালনা আর দই আজকে আমার বরের খাবার হচ্ছে লাঞ্চে। আর আমার ছেলে এখন রুটি তরকারি খাচ্ছে। ও সকালবেলা উঠে মানে বাড়িতে যেটা ব্রেকফাস্ট বানাই ওটা ও খেয়ে নেয়, তাতে ওর পেটটা অনেকক্ষণ ভরে থাকে। আর যেহেতু ওদের টিফিন হয় বা লাঞ্চ হয় 12টার সময়, তাই সকালে খাওয়াটা ভীষণ প্রয়োজনীয়। সকালে কিছু ব্লিঙ্কিটে অর্ডার দিয়েছিলাম, সেগুলোই দেখো চলে এসছে।
সকালে
প্রথমেই হচ্ছে বাদাম, কারণ এই বাদামটা ভীষণ প্রয়োজনীয়, ত্রিশের টিফিনে দিতেই লাগে। বাদামের চাটনি, উপমা করলেও বাদাম লাগে, মুড়ি বাদাম খেলেও বাদাম লাগে, তো বাদামটা আমার খুবই কাজে লাগে। তার সঙ্গে একটু তেল ছিল আর কিছু জিনিস যেগুলো আমার দরকারি ছিল সেগুলো আমি অর্ডার দিয়ে দিয়েছি। আর দেখো ত্রিশও একদম রেডি হয়ে নিয়েছে। তানিশ আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছে। ত্রিশ ব্যাগের মধ্যে টিফিন বক্সও ভরে নিয়েছে, ও এখন যাওয়ার জন্য একদম রেডি। সকালে ঘুম থেকে উঠতেও একটু অসুবিধে করে বা সকালে স্নান করিয়ে পাঠাতে হয়, যেহেতু ওদের স্কুল হলো সকালে 8:30 থেকে 2টো অবধি, তাই সকালে স্নান করিয়েই পাঠাতে হয়।
বলো পোস্ত, পোষ্য না পোস্ত।
不是。
জি জি জি, এইসব ভিডিও করে রাখছি, তুই যখন বড় হবি দেখবি তুই কিরম ভাবে পোস্ত বলতিস, বাসওয়ান বলতিস, সেগুলো শুধু তুই দেখবি, ঠিক আছে? ঠিক আছে তো? হ্যাঁ, এই ঠিক কর, বোকা।
এরপরে সুপ্রিয় অফিস চলে গেল আর আমার ছেলেও চলে গেল স্কুলে। আর এদিকে তানিশকে দেখো এখন তো ভীষণ দুষ্টু হয়েছে, তাই জন্য ওকে বেঁধে রাখতে হয়। আমি একটু বেঁধেই কাজ করি, কারণ ও যখন তখন যেখানে খুশি চলে যায়। একদিন তো বাথরুমেও ঢুকে গেছিলো, চোখের আড়াল হলেই মুশকিল, তাই আমি একটু বেঁধে রাখি। ও একটু দুষ্টুমি করে, কান্নাকাটি করে, তাও ভালো, কিন্তু চোখের আড়াল তো হয় না। আমি একা থাকি যেহেতু, তাই জন্য আমাকে একটু বেঁধে ওকে কাজ করতে হয়।
ওকে বেঁধে রাখার জন্য ও মাঝে মাঝে একটু আধটু কান্নাকাটি করে ঠিকই, কিন্তু খেলনা দিয়ে ওকে ভুলিয়ে রাখি বা আমি সবসময় ওর সাথে কথা বলি। যেহেতু স্ক্রিন টাইম, টিভি এবং মোবাইল কিছুই আমাদের বাচ্চাদেরকে দিতে পারি না, আমরা দিই না, সেই কারণে ওদেরকে সম্পূর্ণ এনগেজ রাখার জন্য আমাদেরকেই যথেষ্ট কষ্ট করতে হয়। আমার ত্রিশ কিন্তু এতটা দুষ্টু ছিল না, তানিশ কিন্তু খুব দুষ্টু। ওকে সবসময় বেঁধে রেখে আমাকে বিভিন্ন কাজ করতে হয়, আর বেঁধে না রাখলেই বিভিন্নভাবে দুষ্টুমি করে, পেঁয়াজের খোসা, আলুর খোসা এসব খেয়ে নেয় যা হাতের কাছে পায়। আর দেখো ওর জন্য আজকে লাঞ্চে আমি নিয়ে চলে এসেছি কার্ড রাইস। আজকে ওর 9 মাস হবে, মানে 8 মাস কমপ্লিট হয়ে 9 মাসে পড়বে। তো আজকের দিনটা ভীষণ স্পেশাল, আর ও কিন্তু কার্ড রাইস খেতে ভীষণ পছন্দ করে।
এই যে, এই যে, তুমি ওস্তাদি কেন করছো? এই যে, ওস্তাদি কেন করছো দাঁড়িয়ে দাঁড়িয়ে? হ্যাঁ, কি ব্যাপার, তুমি ওস্তাদি করছো কেন? হ্যাঁ, কি হলো, কি হলো, কি হলো? আমি তো একটা কথা জিজ্ঞাসা করছি, তুমি ওস্তাদি করছো কেন? এই, এই, কি ব্যাপার, হাসলে হবে না।
তানিশ এখন সদ্য সদ্য দাঁড়ানো শিখেছে, মানে একা একা দাঁড়িয়ে পড়ে, কখনো হাত ছেড়েও দাঁড়িয়ে যায়। হাত ছেড়ে দাঁড়ানোর ডিউরেশনটা একটু কম হলেও যে কোনো কিছু ধরে সাপোর্ট নিয়ে দাঁড়িয়ে বেশ অনেক কাজই করে ফেলে। এই যে যেমন দেখো এখন ইনভার্টারের কাছে চলে এসছে, আমি সবসময় সতর্ক দৃষ্টিতেই রাখি, যেহেতু এখনও মানে বাধা নেই, ওকে বাঁধিয়ে রাখিনি, খেলছে, তাই জন্য আমাকে সতর্ক দৃষ্টিতে রাখতে হচ্ছে কোথায় কিসে হাত লাগিয়ে দেবে। এরপরে আমরা দেখো আমার বড় ছেলেকে আনতে নিচে চলে যাব, ও বাসে করেই আসে। আর এখন ওদের 2টোর সময় ছুটি হয়, ওদের বাড়ি আসতে আসতে 2টো 15-20 বেজে যায়, যেহেতু বাসে আসে। আমার গিয়ে নিয়ে আসা এখন সম্ভব হয়ে ওঠে না, তাই ওকে এখন বাসই করে দেওয়া আমাদের মনে হয়েছে ঠিক। তাই জন্য সকালে ওর বাবা দিতে যায় আর বাসে করে ও চলে আসে। আসার পর ও কিন্তু নিজের মতো করে সমস্ত কাজই ভীষণ গুছিয়ে করে, তাই আমি এই ভিডিওটা তোমাদের জন্য শেয়ার করছি। এই যে দেখো লিফটে উঠছে, লিফটের দরজা খুলে ও একাই চলে আসতে পারে, কিন্তু আমার তো মায়ের মন, সেই জন্য আমি ওকে আনার জন্য নিচে যাই, কারণ আয়ামারা ওই বাস থেকে ছেড়েই চলে যায়। ও সমস্ত কিছুই পারে, কিন্তু আমি জাস্ট ওকে দেখি, স্ক্রুটিনাইজ করি যে ও সব কিছু ঠিকঠাক পারবে কি না, এটা দেখি।
আর আসার পরেই জুতোটাকে সুন্দর করে ও খুলে রাখে। এই আর জুতো পরার সময়তেও আমি মাঝে মাঝে বলি যে পরতে পারবি না, কিন্তু ও দেখি বেশ সুন্দরভাবে জুতো পরেও নেয় আর জুতো খুলে সঠিক জায়গায় রেখেও দেয়। এই বয়সে আর কি আমি কিন্তু এত সুন্দর করে গোছানো পরিপাটি ছিলাম না। আমার বড় ছেলে মানে ত্রিশকে তো আমি দেখি ভীষণ ও পরিপাটি, কিছু কিছু কাজ ও ভীষণ একা একা করতে চায়, আর আমি ছেড়েও দিই। আমি জাস্ট চোখে চোখে রাখার চেষ্টা করি, কিন্তু ছেড়ে দিই, বলি যে হ্যাঁ হ্যাঁ কর। আর এই যে স্কুল থেকে এসে ওর প্রধান কাজ হচ্ছে জামা কাপড় খোলা। বাইরেকার জামা কাপড় পরে আমি ওকে ঘরে ঢুকতে দিই না। আর মোজা টোজা সমস্ত কিছু খুলে ও টিফিন বক্সটাকে জায়গা মতো রেখে আসে, কারণ টিফিন ফিনিশ করেই আসে। ওকে বলা আছে যে টিফিন খাওয়ার পর বক্সটা জায়গা মতো রেখে দিতে। যিনি আমাদের সহায়িকা দিদি, তিনি এসে পরের দিন পরিষ্কার করে দেবেন। তো সেই জন্য ও সেই কাজটাও ঠিক মতোই করে। তারপরে ব্যাগটাও জায়গা মতো ও রেখে দেয়। এই সমস্ত কাজ আমি জাস্ট দেখি, কিন্তু আমাকে করতে হয় না, ত্রিশই করে। বা কখনো ছোট, কখনো ওর মনের বিভ্রান্তি ঘটে, তখন আমি করে দিই আর কি। ছোট তো বিভিন্ন সময় বিভিন্ন খেয়াল জাগে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমার ত্রিশ কিন্তু বিভিন্ন কাজ খুব সুন্দরভাবে করে আর করার চেষ্টা করে। চেষ্টা করাটাই আমার কাছে কিন্তু ভীষণ মূল্যবান। এই যে দেখো, ওয়াশিং মেশিনটা খুলে ঠিক ও জামা কাপড় জায়গা মতো ঢুকিয়ে রাখে। এরপরে দেখো ওকে খাবার বেড়ে দিলে ও নিজেই জায়গা মতো নিয়ে ঠিক বসে পড়ে আর খাওয়াও নিজে হাতেই খায়। আমি ওকে খাওয়ানোর জন্য বললেও ও কিন্তু খাওয়ানোর জন্য একদম রাজি হয় না, ও নিজে একা খেতেই ভীষণ পছন্দ করে। এখন তো দেখছি মাছের কাঁটাও ভীষণ সুন্দর করে বেছে ও খেয়ে নেয়। আমি জাস্ট পাশে বসে থাকি যাতে কোনো রকম অঘটন বা বিপদ না ঘটে। তো আমার ছেলের এই ম্যাচুরিটি দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। যদিও দুষ্টুমি করে, দুষ্টুমি করে না বলাটাই ভুল, কিন্তু এই সমস্ত দুষ্টুমির মাঝে দেখো কত সুন্দর করে ও খাবার থালাটা নিয়ে চলে যাচ্ছে। এই কাজগুলোকে দেখে না আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়। বেশিরভাগ দিনই আমি সন্ধেবেলায় ওর হোমওয়ার্ক করাই, যেহেতু আজকে সোমবার ওর ড্রয়িং আছে, তার জন্য দেখো আমি এই সময়তে মানে খাওয়ার পরেই ওর হোমওয়ার্কগুলো করিয়ে নিচ্ছি। যেহেতু সন্ধেবেলা ড্রয়িং আছে, আসতে করতে 7:30 7:45 বেজে যায়, তখন আর বাচ্চার এনার্জি থাকে না হোমওয়ার্ক করার। তাই আজকের দিনটা আমি এভাবেই করি, কারণ এইভাবে এখন করে নিলে ওর আর হেডেক থাকে না, রাত্রে আর পড়তে বসার চাপ থাকে না। আজকে যেহেতু তানিশের 9 মাস হচ্ছে, তার জন্য ফটোশ্যুটের একটু আয়োজন করেছি। সন্ধেবেলা সবাই চলে আসলে, মানে আমার বর বাড়ি চলে আসলে তখন করব এই ফটোশ্যুট। এখন ত্রিশ আর তানিশ দেখো কত সুন্দর খেলছে।
ছি ছি ছি
এখন আমরা সবাই মিলে বসে পড়েছি তানিশের ভিডিও শ্যুট করতে। আর তোমরা দেখে বুঝতেই পারছো আজকে ওকে জঙ্গলি সাজানো হয়েছে। প্রতি মাসের বিভিন্ন মান্থে, বার্থ মান্থে আমরা চেষ্টা করি বিভিন্ন রকমের করে সাজাতে বাচ্চাদের। ত্রিশের সময়তেও আমরা বিভিন্ন রকম করে ওকে সাজাতাম, মানে ফার্স্ট মান্থ থেকে 11 মান্থ অবধি আমরা বিভিন্ন রকমভাবে ওকে সাজিয়ে রাখতাম আর এই মান্থগুলোকে আমরা মেমোরাইজ করতাম। তো তানিশের ক্ষেত্রেও আমরা সেটাই করছি। তো আজকে আমি ভেবেছিলাম একটু অন্যরকম কিছু সাজাতে, আর আমার মাথায় এলো জঙ্গলি সাজটা কোনো বাচ্চাকেই দেখিনি আজ পর্যন্ত সাজাতে। তাই খাওয়া দাওয়ার শেষে ভাবলাম ওর মুডটা এখন ঠিক আছে, তাই এই সময়তেই বিভিন্নভাবে সাজানো ওকে পসিবল হবে। আর এই সাজটা করার জন্য আমি নিচ থেকে আমাদের পার্কিং এরিয়া থেকে গাছ থেকে বিভিন্ন পাতা সংগ্রহ করে নিয়ে এসেছি, আর সেটা দিয়েই সুন্দর করে ওকে সাজিয়েও দিয়েছি। এখনও একটু হাত ছেড়ে দাঁড়াতে পারে, তো সেই জন্য ভিডিওগুলো করার চেষ্টা করেছি।
কি করবা?
এই যে, এই যে, এই যে। ভিডিও না।
লিখে जो खत तुम्हें।
ও ফুল আবার দাঁড় করাচ্ছি, একবার নাও। বাবু, বাবু, বাবু। ঠিক আছে, নাও।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। তোমরা খুব ভালো থেকো। টাটা।
দেখবা ছেলেকে।